কাউসার আহমেদ, আমি প্রাণ আরএফএল রেনবো গ্রুপে বনশ্রী শোরুম ম্যানেজার হিসেবে আছি। তো আমাদের শোরুমগুলোতে এবং আমাদের যে চাকরিটা হচ্ছে আমাদের বেশিরভাগই হচ্ছে সারাদিন অনলাইন মিটিংয়ের মাধ্যমে যায়। আদার্স তো কাজ আছে, আমরা একটা ম্যানেজার প্রায় 10 জনের কাজ করে থাকি, সেটা ডিটেলস বলা যদিও যাচ্ছে না, কিন্তু সবাই জানে। তো আমাদের মূল ইস্যুটা হচ্ছে আমাদের মিটিংগুলা, প্রতিটা মিটিং নামাজের টাইমে শুরু করে। এটা একদিন দুদিন হলে এটা আমাদের আসলে যায় আসতো না, আমাদের ব্যাপারে আমরা মাথায় নিতাম না। এটা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে। যখন ব্যাপারটা প্রতিনিয়ত হচ্ছে তখন আমাদের মাথায় আসলো যে কি হচ্ছে এখানে, মুসলিম কান্ট্রিতে আমরা নামাজ পড়তে পারতেছি না। তখন আমি, আমার ভাই, আরও কিছু ভাই ছিল, ওই ভাই মিলে আমরা স্যারের কাছে আবেদন রাখি যে স্যার, নামাজের টাইমটা ছাড়া মিটিংটা আপনারা রাখেন, অন্তত 1টা 30-এ মিটিং রাখেন না, 2টার পর থেকে মিটিং রাখেন, আমরা সারাদিন মিটিং করতে রাজি আছি। তো একদিন বললাম, বলল ঠিক আছে, এটা দেখা যাবে। এরপরের দিন আবার যখন বলি, তখন স্যারদের পক্ষ থেকে এরকমভাবে উত্তর আসলো যে ভাই, তোমরা চাকরি করতে আসছো, প্রাইভেট সেক্টর।